বেশ কিছুদিন আগে মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজ পাঞ্জাব ন্যাশনাল রাষ্ট্রায়ত্ত ব্যাংকে বিপুল পরিমাণে টাকার জালিয়াতির অভিযোগ উঠেছিল ওই ব্যাংকের এক অস্থায়ী কর্মী প্রবীণ দত্তের নামে। তারপর থেকেই পলাতক ছিল ওই অস্থায়ী কর্মী। ওই ব্যাংকের ম্যানেজারকে গ্রাহকরা লিখিত অভিযোগ জানানোর পর ব্যাংক কর্তৃপক্ষ ফারাক্কা থানায় লিখিত অভিযোগ জমা দেয়। আর তারপর থেকেই ফারাক্কা থানার পুলিশ প্রবীণ দত্তের খোঁজ শুরু করে তদন্তে নামে। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার মধ্যরাত্রে নিউ ফারাক্কা বাস স্ট্যান্ড এলাকায় ব্যাংকের অস্থায়ী কর্মী প্রবীণ দত্তকে গ্রেফতার করে পুলিশ। অপরদিকে ফারাক্কার পলাশী গ্রাম থেকে ওই ব্যাংকের ক্যাশিয়ার শুভেন্দু সাহাকে মধ্যরাত্রে গ্রেফতার করা হয়। ব্যাংক জালিয়াতি কাণ্ডে এদের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা জানার জন্য শুক্রবার সকালে দশ দিনের রিমান্ড চেয়ে অভিযুক্তদের জঙ্গিপুর আদালতে পাঠায় ফারাক্কা থানার পুলিশ।